বাঁচবো? আল্লাহ নবী কাবাকে তওয়াফ করে, ও ভাইজানরা, কাবা শরীফটাকে সাতবার তওয়াফ করে আমার নবী পাক যাচ্ছেন মিনা মুজ আপনার সাফা মারওয়া সাই করতে। পাশে কাবা শরীফের চাতান শেষ হলেই সাফা মারওয়া। এই সাফা মারওয়া নাম শুনেন না? যেখানে সাতবার দৌড়তে হয়, কাবা শরীফ সাতবার তওয়াফ করতে হয়, ঘুরতে হয়, আর সাফা মারওয়া কি করতে হয়? দৌড়তে হয়। কেন না মা হাজেরা দৌড়েছিলেন পানির জন্য, ইসমাইল নবী পানি খাবে, দৌড়েছিল, সাতবার দৌড়তে হয়। মনে করবেন না একটুখানি, ওই সাতবার দৌড়ে যাওয়া আসায় কম করে আপনার দেড় থেকে দু ঘন্টা সময় লেগে যাবে। কি হাইছে আপনি হাইছে উঠতে নাকি? জিজ্ঞাসা করে ওই সাতবার দৌড়ে যাতাতে আপনার দু ঘন্টা সময় লেগে যাবে। কত বয়স্ক মানুষরা পারে না। ওই সেই ঠেলা গাড়ি আছে না, ঠেলা গাড়ি ভাড়া করে, গত রমজান শরীফে গিয়েছিলাম, একটা ঠেলা গাড়ি ভাড়া করতে একশো রিয়াল, একশো কুড়ি রিয়াল এরকম নিচ্ছে। একশো রিয়াল মানে ইন্ডিয়ান সাড়ে আপনার কি বলে, একশো রিয়াল মানে এক টাকায় যদি পঁচিশ টাকা হয় তাহলে একশো রিয়াল মানে কত টাকা? পঁচিশ হাজার। তাই হচ্ছে তো নাকি? এই না কত হচ্ছে? পঁচিশশো রিয়াল, পঁচিশশো রিয়াল। একশো রিয়াল নেবে মানে ইন্ডিয়ান পঁচিশশো, আড়াই হাজার। ওটাকে আপনাকে সাতবার কি করবে? যারা বয়স্ক মানুষ, জয়ীফ মানুষ, কিন্তু ওটা করতেই হবে, ওইটা তো আপনাকে করতেই হবে। ওটা হজের ভিতরে সাফা মারওয়া সাতবার আপনাকে দৌড়দৌড়ি করতে হবে। তবে সব জায়গায় দৌড়তে হয় না, যেখানে যেখানে দৌড়তে হয় ওখানে সবুজ বাতি দেওয়া আছে, সবুজ বাতি দেওয়া আছে, ওই জায়গাটা আপনাকে দৌড়তে পারে। এবারে আপনি বয়স্ক মানুষ, ভারী মানুষ, দৌড়তে যদি না পারেন, দৌড়বার মতো ভঙ্গিমা করতে পারেন, যেমন দৌড়বার মতো ভঙ্গিমা করতে পারে। আর যাদের গায়ে ক্ষমতা আছে, অল্প বয়স যুবক ছেলে, তারা দৌড়চ্ছে, আর যারা পারে না দৌড়বার মতো একটু চেষ্টা করছে। কথা বুঝেছেন? আল্লাহ নবী কাবা শরীফ তওয়াফ করে সাফা মারওয়ায় যাচ্ছেন সাই করতে। এই যাবার পথে একটা কুয়া পড়ে, কুয়া, কুয়াটা এখন দেখা যায় না, এখন কুয়াটার উপর চাপা দিয়ে দিয়েছে পাথর। ওই কুয়া থেকে পাইপ বের করে বাইরে গিয়ে এখন অন্য জায়গায় পানি বের করে, বুঝেছেন? ওই কুয়াটা থাকলে মানুষের তোয়াফে কষ্ট হবে, কারণ লোক সংখ্যা বেড়ে গেছে তো, যার জন্য কুয়াটা চাপা দিয়ে রেখে দিয়েছে। এই কুয়াটার নাম কি? এই কুয়াটার নাম কি? আবে জমজমের কুয়া। ওই আবে জমজম কাবা শরীফের চাতানের ভিতরেই আছে, সাফা মারওয়ার কাবার মাঝখানে ওই আবে জমজমের কুয়া। কথা বুঝেছেন? আল্লাহ নবী কাবা শরীফ ছেড়ে সাফাই যাবেন, মারওয়ায় যাবেন, কুয়ার পাশে গিয়ে দাঁড়ালেন। বাবা বাবা সাহাবারা, একটু পানি দেবে বাবা, পিপাসা পেয়েছে। একজন সাহাবা হুজুর তাড়াতাড়ি করে কুয়া থেকে একটু পানি তুললেন, আল্লাহ নবীকে দিলেন বাটিটা, পাত্রটা। আল্লাহ নবী পানির পাত্রটাকে ধরে কাবা শরীফের দিকে মুখ করে আমার নবী পাক দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনবার পানিটা খেয়েছিলেন, তিনবার। এই দিন থেকে এই দিন থেকে তামাম বিশ্বের মুসলমানদের জন্য, আমার নবীর উম্মতদের জন্য আল্লাহ পাক এই আবে জমজমের পানিটা দাঁড়িয়ে খাওয়া আল্লাহ জায়েজ করে দিলেন। একবার জোরে বলবেন, এখন পানি দাঁড়িয়ে খাওয়া যায়? হ্যাঁ, পানি দাঁড়িয়ে খাওয়া যাবে, বসে খেতে পাবে। কিন্তু আবে জমজমের পানি আমার নবী দাঁড়িয়ে খেয়েছে ওই জায়গায়। আপনি যেখানেই খাবেন এই পানিটা আপনাকে এখানে খেলেও কাবার দিকে মুখ করে দাঁড়িয়ে খেতে হবে। এটা খাওয়াটা সুন্নাত, নবী খেয়েছে, আপনাকে খেতে হবে। তা আবে জমজমের পানি নবী পাক তিনবার খেলে, খাবার পরে ওই পাত্রতে কিছুটা পানি রয়ে গিয়েছিল, জানেন, অবশিষ্ট কিছু পানি ছিল। আল্লাহ নবী সাহাবা হুজুরকে ফিরিয়ে দিলেন, ধরো বাবা যাও, এই পানিটা নিয়ে যাও। কোথায় ইয়া রাসূলুল্লাহ? ওই কুয়াতেই যে ঢেলে দাও, ওই কুয়াতে ঢেলে দাও। সাহাবা হুজুর কুয়াতে পানিটা ঢেলে দিয়েছে, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে, আল্লাহ নবী পাকের এঁটো পানি, ঝুটো পানি, ঝুটা পানি, এঁটো পানিটা কেন কুয়ায় পড়ে? প্রশ্ন আসে না মনে? আমরা কি এরকম করি? জগ থেকে গিলাসে পানি ঢেলে পানিটা খেয়ে নিই, খাবার পরে যে পানিটা বেঁচে যায় আমরা কি আবার জগে ঢেলে দিই? এই ফেলে ঢেলে দিই, আমরা ফেলে দিই, ফেলে দিই বা রেখে দিই, অন্য কেউ খেয়ে নেয়। আমরা তো ভালো পানির সঙ্গে মিশাই না, কি তাই না? আমরা মিশাই না। সাহাবা হুজুর চিন্তা করছে, আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানিটাকে খেলেন, এঁটো করলেন, ঝুটো করলেন, আর পানিটাকে নিয়ে আবার কুয়ার মধ্যে ঢেলে দিলেন, এর ব্যাপারটাকে আমাকে জানতে হবে। সাহাবা হুজুর সঙ্গে সঙ্গে আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এঁটো পানি ঝুটো পানিটা আপনি কেন কুয়ায় ফেললেন? আল্লাহ নবী মুচকি হেসে জবাব দিলেন, এই আমার সাহাবা শুনে রাখো, আমি নবী তো দুনিয়া থেকে চলে যাব, আমার কোটি কোটি উম্মতরা আসা যাওয়া করবে, তবে তাদেরকে বলে দিও এই পানিটা যে খাবে সে যেন মনে করে আমি রাসূলুল্লাহর ঝুটো এঁটো পানি খাচ্ছি। একবার জোরে বলবেন না? ওই পানিতে কি আছে? ওই পানিতে কি আছে? আমার নবী পাকের লালা মুবারক আছে, থুতু মুবারক আছে। আমার ভাইয়েরা, এই জন্য আবে জমজমের পানিকে বলা হয় হাজার বিমার কি শেফা। কি বলা হয়? হাজার বিমার কি শেফা। এক হাজার রোগের ঔষধ আল্লাহ পাক ওই পানির ভিতরে রেখে দিয়েছে। একবার জোরে বলবেন না? ওই পানি এক হাজার রোগের ঔষধ আল্লাহ রেখে দিয়েছে। আমার ভাই জানেরা, আল্লাহ পাকের হাজী বান্দারা যখন হজে যায় দেখবে দুটো কাপড়, কটা কাপড়? দুটো করে কাপড়। কি করবে? দুটো করে কাপড় কি করবে? না একটা পরে আর একটা গায়ে দেয়। এই কাপড়টার নাম কি?
এই কাপড়টার নাম কি? এহরামের কাপড়। আর মরে গেলে নাম কি হবে? কাফনের কাপড়। ওই একটাই কাপড়, এহরাম। জিন্দা অবস্থায় পড়লে বলে এহরাম, আর মরে গেলে কি বলে? কাফনের কাপড়। আল্লাহর হাজি বান্দারা যখন হজে যায় দেখবে দু টুকরো কাপড় নিয়ে যায়, ওই কাপড়টা পরে পাঁচ দিন থাকতে হয়। কদিন? যারা হজে যায় আর উমরায় যারা যায় তাদেরকে বেশিক্ষণ থাকতে হয় না, ওই যতক্ষণ উমরা উমরা করতে সময় লাগে তত সময়। আর হজে যারা যায় তাদেরকে পাঁচ দিন পরে থাকতে হবে। নোংরা হয়ে গেলে ওই কাপড়ই চেঞ্জ করলে, একই কাপড়, ওই জন্য দু সেট করে নিয়ে যায়, একটা ধুয়ে দেয়, একটা পরে থাকে, আবার নোংরা হয়ে গেলে পাল্টে আবার একটা ধুয়ে দেয়। কথা বুঝেছেন? এহরামের কাপড়টা দেখবেন নিয়ে যায়। আচ্ছা, হজ যখন হয়ে যায় ওই কাপড়টা কি করে বাড়িতে নিয়ে আসে না ফেলে দেয়? কথা বলবেন তো, নিয়ে আসে। নিয়ে এসে কি করবে? ওই কাপড়টা নিয়ে এসে কি করবে? তুলে রেখে দেয়, তাই না? কেন রেখে দেয়? কেন? কারণটা কি? এর কারণটা কি? যুবকেরা, আল্লাহ পাকের হাজী বান্দাদের মনে একটা বিশ্বাস। আম্মা জান খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুব্বাতে আপনার জিসিম মুবারকের খুশবু, ঘামের একটা খুশবু আছে, খুশবুটা নিয়ে যদি আমি কবরে যেতে পারি, আমি খাদিজা আমার কবরে আযাব হবে না, কবরের ক্ষমতা নাই, আমি খাদিজার সঙ্গে কোন রকমে বেয়াদবি করবে। আল্লাহর হাজী বান্দাদের মনে বিশ্বাস, ওই কাপড়টা যদি আমি জমজমে পানিতে ধুয়ে এনে ধুয়ে এনে যদি কবরে যাওয়া যায়, কাপড় পরে যদি কবরে নিয়ে যাওয়া যায়, কাপড়ের ভিতরে আমার নবী পাকের লালা, আমার নবী পাকের থুতু মুবারকের খুশবু আছে। আল্লাহ পাক আমারও কবরে কিয়ামত পর্যন্ত আযাব দেবে না। জোরে বলো, একবার জোরে হবে না? ওই আমার নবী রেখে গেছে আমাদের জন্য। মা খাদিজাকে যেমন দিয়েছে, আর আমাদের সকলের জন্য, কোটি কোটি মানুষের জন্য ওই আবে জমজমের কুয়াতে আমার নবী রেখে গেছে। একবার জোরে বলবেন না? তাহলে কেউ বলতে পারবেন না, কেউ বলতে পারবেন না যে আমার নবী পাক আমাদেরকে দেয়, এটা বলতে পারবেন। আমার নবী পাক মা খাদিজাকে যেই নজরে দেখেছে, তামাম বিশ্বের সমস্ত উম্মতদেরকে একই নজরে দেখেছে। আম্মা জান খাদিজাকে নবী পাক যেভাবে ভালোবেসেছে, আর আমরা মেরিগঞ্জের মুসলমান আমার নবীজি আমাদেরকে ওইভাবেই ভালোবেসেছে। একবার জোরে বলবেন না? একবার জোরে বলা যাবে না? আমার ভাই জানে না, ভালো করতে।